এগুলা দিয়ে কি করো?
এটা দিয়ে সিঙ্গা লাগাই, এটা দিয়ে ঝাড়ি।
এটা দিয়ে ঝাড়ো, ঝাড়তে পারো তো?
হুম, হ্যাঁ পারি।
আচ্ছা, ব্যথা না কমলে কিন্তু আমি এক টাকাও দিব না,
আচ্ছা, ব্যথা না করলে আপনার একটা টাকাও দেওয়া লাগবে না, ব্যথা কমলে তিন হাজার টাকা দিতে হবে।
তিন হাজার দিতে পারব না বোন, ছোট বোন, তুমি আমার কাছে দুই হাজার টাকা নিবা।
না, তিন হাজার টাকাই লাগবে।
না, তিন হাজার আমার কাছে নাই, আমি দিতে পারবো না, এত টাকা আমার কাছে নাই।
না, সকালে আসে তিন হাজার টাকাই লাগবো, সকালেই আমার কাছে আসে।
সকলে তোমার কাছে আহে।
হ্যাঁ,
তোমার বয়স হলো মাত্র বারো বছর, তাহলে তুমি কেমনে সিঙ্গা লাগাও একটু দেখি আমি।
আমি লাগাইতে পারি।
আচ্ছা, আমার কথা এটা না, যদি আমার ব্যথা কমে তাহলে তোমার আমি তিন হাজারই দিব, আর যদি ব্যথা না কমে তাহলে তুমি এক টাকাও পাইবা না।
হুম,
রাজি আছো?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শিওর।
হ্যাঁ, শিওর? আচ্ছা ঠিক আছে, লাগাও। আমার এই যে এই জায়গায় প্রচুর ব্যথা হয়, নাও।
এই জায়গায়
হ্যাঁ, ঝাড়তে পারো তো?
বিসমিল্লাহ। হ্যাঁ পারি, হ্যাঁ শিওর।
শিওর? আচ্ছা দেখি, নাও। আবার কয়দিন পরে আইবো না তো ব্যথা?
না,
হ্যাঁ, যদি কয়দিন পরে ব্যথা হয় তাহলে টাকা ফেরত দিবা আমার?
হ্যাঁ ফেরত দিব,
আচ্ছা দাও। আল্লাহ জানে ছোট মানুষ পারে কিনা, আবার হাত মাত ভাঙ্গালেও না দেখো জায়গা।
ভাঙবো না।
আ তুমি তো যে লাডি লইছো এই লাডি তো আবার ভাঙ্গে যায় নাকি হাত বাড়ি দিয়া।
বিসমিল্লাহ। ভাই কথা ভালো। এই ধরলাম, তিন হাজার টাকা কিন্তু দিবা।
হুম, আচ্ছা ব্যথা কমলে তিন হাজারই দিমু।
আচ্ছা,
ওরে বাবা, এরকম কে? না না, ব্যথা কমে যেতেছে কত? এটা কি সাথে সাথে কমে যায় নাকি ব্যথা?
কিছুক্ষণ দেরি লাগে।
কিছুক্ষণ দেরি লাগে না, এখন একটু একটু কমতাছে মনে হইতাছে। আচ্ছা তুমি লাগে, তুমি দিতে থাকো, কথা বলা যাইবো না এটা করার সময়। মাই গড, তুমি এই ছোট বয়সে এই সিঙ্গা লাগানো শিখা লাইলা, আমার তো এটাই মাথায় ঢুকতেছে না, কাজ করতেছে না। তুমি এই ছোট বয়সে কেমনে এগুলো শিখলা?
আমাকে সবাই ছোট বয়সে শিক্ষা দেওয়া লাগে।
সবাই ছোট বয়সে শিক্ষা দেওয়া লাগে, মানে জন্ম হওয়ার পর থেকে তোমরা এই কাজ শিখো,
হ্যাঁ, জন্ম হওয়ার পর পর তারা এরকম করা যায় না, জন্ম হয়েছে আমাকে সেমটা ছোট ছোট থাকে।
মানে যখন থেকে সবকিছু বুঝো তখন থেকে এই কাজ শুরু করে দেয়।
হুম, হ্যাঁ,
তোমরা কার কাছ থেকে শিখছো এটা?
আমার দাদির কাছ থেকে শিখছি।
তোমার দাদি শিখাইছে? বাবা রে বাবা, নাও নাও।
ব্যথা কমতাছে?
হ্যাঁ, ব্যথা তখন কমছে একটু, কিন্তু পুরাপুরি ঠিক হইব তো?
হ্যাঁ,
আর ব্যথা হইব না তো এই জায়গায়?
না,
ব্যথা হইলে কিন্তু টাকা ফেরত লয়ে যাবো আয়া।
আচ্ছা,
তা তোমার মুরব্বী কেউ নাই বাড়িতে?
না বললাম না গ্রামে গেছে।
সবাই গ্রামে গেছে গা?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
খালি কি এক জায়গায় লাগাবেন?
আমার তো সমস্যা এক জায়গায়, তাহলে আমি কোন জায়গায় লাগাবো আর?
আমার কথা হলো আমার ব্যথা কমলে হইলো, ব্যথা যদি না কমে আমি টাকা দিব না, আগেই কই। শেষ করে দাও।
ব্যথা কমছে?
সাথে সাথে কি কমে? একটু দেরি হইব না?
হালকা তো কমছে, ওইটাই তো।
হালকা হালকা কমছে। তাই মানে কি কয়দিন লাগবো এটা ঠিক হইতে? এটা কও আগে। তুমি যে শিখছো, হ্যাঁ, বাসা গেলে ব্যথা ভালো হয়ে যাবো গা।
আপনি হেন থেকে বাসায় যাবেন, দেখবেন ব্যথা ভালো হয়ে গেছে। ও
যদি ব্যথা ভালো না হয় তাহলে কি আবার আহুম আমি?
আবার এসে টাকা নিয়ে যাবেন।
সেও টাকা ফেরত দিবা তো?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো কত দেওয়া লাগবো?
তিন হাজার টাকা।
তিন হাজারই লাগবো?
হ, না কম আমি লিখবো না।
একটু কম নাও না, তুমি ছোট মানুষ, ছোট বোন, কম নাও একটু।
ছোট বোনদের একটু দয়া করে বেশি দিতে হয় না, ছোট বোন বললাম না, ছোট বোনের দয়া করে বেশি দিতে হয়।
তুমি একটু কম নাও আমার কাছ থেকে, আমি যেহেতু আইছি। আচ্ছা এই যে এইগুলা যে শিখছো, এই যে এটা দিয়ে কি হয়, এটা দিয়ে কি করে?
এটা দিয়ে ঝাইরা তারপরে মানে ব্যথা বিষ এনে নামাইয়া তারপর টানতে হয়।
হ্যাঁ, তারপর টানো, এই যে এই যে টানতে কষ্ট হয় না এটা দিয়া?
না।